মনে করেন কথাবার্তা সবকিছুই অনেক ভালো লাগছে। এমডি সোহেল ভাই কি কাজ করেন? কি ব্যাপার এত রাতে কি করো তোমরা? এই তো আপনাদের সাথে আড্ডা দিতেছি, আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। রাতে ডিনার কি হয়েছে আপনাদের? আমার তো একবার হয়েছে ভাই।
আমার হইছে।
আচ্ছা, আজকে আপনার হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আপনার ডিনার হওয়ার জন্য। নাইলে লাইভে শেষে তো কন যে যে আপনার লাইভের জন্য খাইতেই পারলাম না আজকে। কেন তুমি কি হাদি ভাইকে চিনো না? না, উনি চিনে না, কারণ কি উনি কি বলে পাহাড়টার যে নাম কি আপনি আপনাদের?
এলিয়েনের পাহাড়।
এলিয়েনের পাহাড়ে থাকে তো ওখানে মনে করেন কোনো নেটওয়ার্কিং এর ব্যবস্থা নাই, বুঝছেন?
খালি এলিয়েন থাকে।
খালি এলিয়েনরা থাকে, আর ওখানে শুধু ফেসবুক আর ইউটিউবে ভিডিও বানানো যায়, কিন্তু ইউটিউবের কোনো কিছু <laughs> দেখা যায় না। এই জন্য উনি জানে না। তার আট মাসের বাচ্চার জন্য দোয়া করবেন অবশ্যই ভাই।
হ্যাঁ, না মানে কি আমি নিউজটা অল্প কম দেখি আর মোবাইল এই কয়দিন হয়েছে মোবাইল মানে কিছু দেখি না একদম।
অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। সবসময় নিউজ দেখার চেষ্টা করবেন, বুঝছেন?
দিন নেট অফ থাকে,
তাহলে দেশের অবস্থা কিরকম, বাইরের দেশের অবস্থা কিরকম সেটা বুঝতে পারবেন।
কিছু দেখি না।
সবসময় নিউজ দেখার চেষ্টা করবেন, ভালো ভালো জিনিস সম্পর্কে জানতে পারবেন।
নিউজ দেখলে টেনশন হয়, টেনশন হয়।
আপনি কোন দেশের আপু? উনি হলো ইন্ডিয়া, আসামে। Thanks ভাইয়া।
আমি ইন্ডিয়া, আসাম, গুয়াহাটি।
এমডি বিল্লাল ভাই আমাদের মাঝে আসছেন। আপুমনি কেমন আছো? মালয়েশিয়া থেকে আমার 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 বাড়ি বাংলাদেশ করে।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
তুমি কই থেকে?
মোহাম্মদ জামাল ভাই আমাদের মাঝে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
আপনি কি হিন্দু? না, আমি মুসলমান।
এমডি আক্তার ভাই হাই হ্যালো, কেমন আছেন?
অনেক
রাজন ভাই, রাজন আপুটা অনেক কি।
thank you Sabbir Rahman.
Mohin খান, আমি ফার্স্ট আছি। খুবই ভালো লাগতেছে আপনাদের কথা শুনে।
আসি, খুবই ভালো লাগতেছে আপনাদের কথা শুনে।
অসংখ্য ধন্যবাদ মহিন খান ভাই আপনার
আমাদেরও অনেক ভালো লাগতেছে, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, পইরা অনেক ভালো লাগতেছে।
আপনি অনেক সু- আহ, সবাই যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, সত্যি অনেক ভালো লাগতেছে।
বাড়ি কোথায়? তাদের বাড়িতে যাব।
আপনার বাড়ি কোথায়?
কার বাড়ি?
উনি বাংলা বেশি পড়তে পারে না তো, আমি পড়ে দিতেছি। লেখছে আপনার বাড়ি কোথায়, তাদের বাড়িতে। আমিও তো বাংলা পড়তে পারি না ভালোভাবে।
আমার বাড়ি কোথায়? তাদের বাড়িতে যাবো।
ও, আপার বাড়ি কোথায়, তাদের বাড়িতে যাব। ও বুঝছি কি লেখছে, কি লিখতে হয়েছে।
আমার বাড়ি ইন্ডিয়া, আসাম।
ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? এমডি সুমন ভাই বাংলা কথা বলতে পারেন আপু?
বাংলা কথা জি পারতাছি তো, এখন হইতাছে না, না এটা আপনারা বুঝবেন।
<laughs> ট্রেনিং দিতেছি বুঝছেন, বাংলাদেশে নিয়ে আসবো তো, এই জন্য ট্রেনিং দিতেছি।
বলতেছি। আপনাদের লাইফ খুব সুন্দর চলতেছে।
আপনাদের লাইফ খুব সুন্দর চলতেছে।
অনেক অনেক ধন্যবাদ এমডি আমিনুর রহমান ভাইয়া।
বেশি
মাশাআল্লাহ, আপনারা অনেক সুন্দর গুছিয়ে কথা বলতে পারেন।
আপনাদের দোয়া ভালোবাসা। মাশাআল্লাহ, আপনারা অনেক সুন্দর গেছে। এমডি বাবলু ভাই লেখছেন আমার পালি কুমিল্লা, আমার পালি, যাই হোক আমার পালি না, আমার বাড়ি কুমিল্লা সাহারা সিটি থানা, আপনা সামায় ভালোবাসা। আমি কিশোরগঞ্জ থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ নজরুল ইসলাম ভাই কিশোরগঞ্জ থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইয়া বাড়ি কোথায়? আমার বাড়ি হলো
ভাইয়া বাড়ি কোথায়?
বাইপাইল, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা, বুঝছেন আমার বাসা। আমি এখান থেকে লাইভ করতেছি, কিন্তু আমার দেশের বাড়ি অন্য জায়গায়।
ঠিক আছে আপু,
আহ ভাইয়া বাড়ি কোথায়?
ট্রাই করতাছি শিখার জন্য। বলতে তাও পারি, যাই হোক অল্প আর, উম, শুদ্ধ হইলেও ভুল হইলেও মানে বলতে পারি, কিন্তু এই যে বাংলা আখর পড়তে আমার কষ্ট হয় অল্প।
মানে বলতে পারে পড়তে পারে না, বুঝছেন। এমডি মহিন লেখছেন ভালোবাসি,
এমডি মহিন বাংলাদেশি
ভালোবাসি মাদার জেলা চাঁদপুর থানা
জেলা চাঁদপুর থানা।
বাল।